শুভ সকাল আমার প্রিয় পরিবার, আমাদের maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন সকালে স্বাগতম জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো আজকে হলো শনিবার, এখন বাজে সকাল 7টা। তো ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম মানে ঝাড় দেওয়া, বাসন মাজা, এটু লেপা এগুলো হয়ে গেছে। আর কালকে তো উঠানটা লেপে রেখেছি, তো আজকে একটু ঘর দূরগুলো লেপে নিতে হবে। তো সকাল সকাল গিয়েছি, মানে এগুলো কাজ সেরে সকাল সকাল গিয়েছি ক্ষেতের ওইদিকে, জমিতে জল দেওয়া হচ্ছে, মোটর চালু করে দিয়ে হিয়ে বাবা কাজে গেছে। তো আমাকে বলছে মানে অন্য কারো জমিতে লাগিয়ে দিয়েছিল, তো বলছে 1-1.5 ঘন্টা পরে গিয়ে আমাদের জমিতে লাগিয়ে দিতে। তো আমি বাছুরটাকে নিয়ে ওইদিকে ক্ষেতের মধ্যে মানে ঘাস বাড়ি জমিতে লাগিয়ে দিলাম, বাছুরটাকে বেঁধে আসলাম। আর মা পরে গরু দুটো, বড় গরু দুটো নিয়ে যাবে, তো বাছুরটাকে ওইদিকে বেঁধে মাঠে বেঁধে জমিতে গেছি। জমিতে আমাদের জমিতে এখন জল দেওয়া হচ্ছে, মোটরটা আমাদের জমিতে লাইনটা লাগিয়ে দিলাম। দিয়ে এই যে দেখো সকাল সকাল এগুলো কি বেতপাতা। তো আজকে আমাদের মানে যে বেত পাতা, তারপর একটা পানের মতো পাতা আছে, পানের মতো না মানে একটা অন্যরকম আর কি পাতাটা, পান মতোরই বলে। তো ওই পাতা, বেত পাতা আর ওই পানমতরি পাতা, তারপরে নিম পাতা, খাওয়া নিম আর কি। তো এগুলা রসুন পেঁয়াজ এই সমস্ত কিছু ঘরে দুয়ারে দুয়ারে বেঁধে দিতে হয়, তো সেজন্য এগুলো সংগ্রহ করতে হবে। তো আমি বেত পাতাটা পেলাম এক ছোটো জায়ের বাড়ি থেকে আর কি, নিয়ে আসলাম, ভাস্তেটা নিয়ে আসছিলো, তো ওদের ওইখান থেকে নিয়ে আসলাম। মা খুঁজতে যাবে, এগুলো পাওয়াও যায় না যেখানে সেখানে। তো ভাবলাম যে এটা এই জিনিসটা নিয়ে যাই। পরে মা কোথা থেকে নিম পাতা আর ওই যে ওই পাতাগুলো নিয়ে আসবে, মানে একখানে তো আর সব পাওয়া যায় না, সংগ্রহ করে নিয়ে আসতে হয় খুঁজে খুঁজে। আর এদিকে যে এক মুঠি শাক নিয়ে আসছি, শান্তি শাক বলি। আজকে 7 রকমের শাক একসাথে মিলিয়ে খেতে হয়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে। আশা করি ভালো লাগবে। জানি না কতটুকু শেয়ার করতে পারবো, আমার শরীর একদম ভালো না, কাল জ্বর কমতেছে না সেরকম একদম যে হাইফাই জ্বর সেটাও না, মানে জ্বর আসে, শরীরের মধ্যে জ্বর আসে, শরীরটা ভালো লাগছে না, কিন্তু একটু করে যখন করে ভালো লাগে তখন করে একটু করে কাজ করি, যখন খারাপ লাগে আবার শুয়ে থাকি, এরকম করে কাটাচ্ছি আর কি। চলে আসলাম বাড়ি। তো এবার এই যে রান্নাঘর আর মেশিন ঘর এগুলো মুছতে লাগবে।
তো মার ল্যাপাই শেষ হয়ে গেছে, তো মার মনে ছিল না ভিডিও করার জন্য।
তো আমার স্নান হয়ে গেছে, আর ওইদিকে ঠাম্মা ভাজাভাজি করছে। তো চলো তোমাদেরকেও দেখাই। এই যে এখানে চাল ভাজছে, আর আজকে অনেক কিছু ভাজতে হবে। ওই যে ওই প্যাকেটগুলোতে দেখেছো 12 মশলা আছে, মানে 12টা জিনিস আছে। তো ওটাও এখানে ভেজে দিবে। এই যে এখানে আলু, সর্ষে, আর এইদিকে এই যে অনেক অনেক জিনিস আছে এখানে। তো ওইগুলো সব কিছু ভেজে নেবে।
যে এই পাতাটা, এটা কি নাম আমি সঠিকটা জানি না, যদি তোমরা কেউ জানো তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা বেত পাতা, এই যে এগুলা বেত পাতা, যে নিম পাতা।
একটা তো ফল খান লাগে।
তো এখানে রসুন, পেঁয়াজ, বেত পাতা আর এই পাতাগুলো এই যে একসাথে বাঁধা হয়েছে। এগুলো এখন আমরা ঘরের সাথে লাগিয়ে দেবো, এই যে দুয়ারে প্রত্যেকটা ঘরের মধ্যে এভাবে এখন আমরা এগুলো ঝুলিয়ে দেবো। বাড়িতে এদিকে মেজো বড় মেয়ে যে পূজা দিচ্ছে, পুজোর আয়োজন করছে, আমি এখন রান্না বসাবো। নিয়ে এসছে পাট শাক আর কুমড়োর শাক, মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়ার শাকগুলো তো একদম ঝুমড়ে লাগছে। আর আমি এগুলো নিয়ে আসলাম। এখানে 7 রকমের আছে। এখানে যে সজনা পাতা, আমরা এটাকে কাছ থেকে দেখো, এখানে যে দেখো সজনা পাতা, তারপরে এটা আটমটুয়া বলে মা, আমরা তো ছোটবেলা থেকে বুলবুলি নামে চিনি, বুলবুলি শাক বলি, বুলবুলির মতো হয়, বুলবুলি হয়। এগুলো ফুল দিয়ে মানে বীজটা দিয়ে আমরা খেলতাম, জলের মধ্যে দিয়ে ফোকাতাম। আর এখানে যে ঢেঁকি শাক, এখানে যে শান্তি শাক, এটাকে আমরা শান্তি শাক বলি, এই যে এগুলা শান্তি শাক বলি। তারপরে এইখানে আছে, এই দেখো, এইখানে আছে ডাঁটা শাক, কয়েকটা ডাঁটা শাক, বেশি নেই, সব অল্প অল্প করে। তারপরে আছে কাঁকরোলের পাতা, কারকলের পাতা, এই যে কারকল। তারপরে যে এইখানে আছে কোষ্টা শাক, মানে পাট শাক, কুমড়া শাক। তো আজকে অনেক রকমের শাক আর কি একসাথেই আমরা খাবো,
খাইতে লাগে।
খাইতে লাগে। তো শাকটা বেছে নিয়ে তাড়াতাড়ি রান্নাটা করে নেই। বড় মেয়ে এদিকে পূজার আয়োজন করছে, আবার মোটর চালু করে দেওয়া আছে। ওখানে বারবার যাচ্ছি আর একটা করে মালি ধোর বন্ধ করে দিয়ে আসছি। একটা করে জমিতে জল হয়ে যায়, তারপরে ওটা বন্ধ করে দিয়ে আসি। এখনই বন্ধ করে দিয়ে আসলাম।
শাকটা বেছে রাখলাম। তো এদিকে পূজা চলছে, তো ভাবলাম যে আগে ঠাকুর নমস্কার করে তারপরে রান্নাটা বসিয়ে দিই।
নয়নতারা ফুলগুলো কি সুন্দর ফুটছে।
তো বড় মেয়ে সাদা ফুল তুলে নিয়ে আসছে, কিন্তু লাল ফুল পায়নি। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো মা লক্ষ্মীকে লাল ফুল দিতে হয়, তো নয়নতারা ফুলগুলো এদিকে তুলে নিলাম। আর ওইখানে আমাদের একটা ছোট্ট অপরাজিতা গাছ আছে, তো অপরাজিতা ফুল ফুটেছে, তো সেখান থেকে কয়েকটা অপরাজিতা ফুলও তুলে নিলাম। তো মায়েরও স্নান হয়ে গেছে, তো মাকে বললাম ওনাকেই আগে পূজাটা দিতে, তারপর আমরা ফুল জল দিয়ে নমস্কার করব। তো আজকে চৈত্র মাসের শেষ দিন, আজকে চৈত্র সংক্রান্তি। তো চৈত্র সংক্রান্তির দিনে আমরা এভাবেই ভাজা ভুজা দিয়ে পূজা দেই। তো কালকে থেকে নতুন বৎসর শুরু হয়ে যাবে, কালকে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখের অগ্রিম অনেক অনেক শুভকামনা রইল তোমাদের সকলের জন্য। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করব। আর তোমরাও সকলেই আমাকে আশীর্বাদ করো, আমি যেন সারা জীবন এভাবেই সবাইকে সঙ্গে নিয়ে ভালোভাবে চলতে পারি, এটাই আশা করব।
হয়ে গেছে আর অল্প। এই যে নন্দিনী আর নেহা এই যে প্রসাদ নিতে আসছে প্যাকেটে করে। ইয়ে এসে নাই, ডালি এসে নাই, ডালি।
তো পূজা হয়ে গেছে, এদিকে ভক্তবিন্দুরা চলে আসছে, তো ওদেরকে এখন প্রসাদ দিয়ে দিব।
সিস্টেমটা তো ভালো দেখলাম, কি আছে
আর এখানে আমিও এখন নিয়ে বসে পড়লাম।
তো এখানে যে এখন প্রসাদ খাচ্ছে মা।
না খাইছ তুই? খা।
ইয়াল্লা,
না। এই যে এখন প্রসাদ খাচ্ছি, দারুণ টেস্টি হয়েছে।
প্রসাদ তো টেস্টি।
কত রকমের এইখানে আছে, 12 মিশালি। বড় মেয়ের তো খাওয়ার সময় নেই, ও এখন টিউশনে যাবে, তাই এই যে ভাবতে বলতেছে প্যাকেটে করে নিয়ে যাও, ওইখানে বসে বসে খাবো। টিউশনে বসে বসে নাকি খাবে।
তো প্রসাদ খেয়ে চলে আসলাম এখন রান্নাঘরে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর আজকে একটু রান্নাটা দেরি হচ্ছে, কারণ এই যে আজকে পূজাটা দিতে অনেকটা সময় লাগছে, অনেক কিছু সংগ্রহ করে তারপর এগুলো রেডি করে পূজা দিতে হয়েছিল। তো যাই হোক, এখানে আমি কাঁচা লঙ্কা রসুন ফোড়ন করে যে শাক রান্না করব এখন। তো বন্ধুরা এখন বাজে 3টা 20 মিনিট, আমার রান্না বান্না কমপ্লিট। তো এখন শুধু এখানে এই যে করলে ভাজা করতেছি, করলে ভাজা হয়ে গেলেই শেষ। তো কি কি রান্না হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি। করলে ভাজাগুলো নামিয়ে নেই আগে। আর ওদিকে আবার মেজো না ছোটো মেয়ে আর বাবা খাওয়া দাওয়া করছে। মেজো মেয়ে এখন খাওয়া দাওয়া করবে, বড় মেয়ে নেই বাড়িতে, ওর টিউশনে গেছে।
এই যে মেজো চলে আসছে, খাওয়া দাওয়া করবে এখন, ভাত রেডি করবে, ভাত রেডি করে নেবে এখন। আজকে তিতা খাইতে লাগে, তিতা, সেজন্য করলা ভাজা করতেছি, নিম পাতা ভাজা, ডাল, পাট শাক, মানে সব তেতো ধরনের জিনিস আর কি। পাট শাকও তেতো তেতো লাগে, ডালটা শুধু তেতো লাগবে না। তো এখানে করলা ভাজা, আলু ভাজা, এখানে নিম পাতা ভাজা মেজো মেয়ে করেছে, তাই একটু কালো কালো হয়ে গেছে। এখানে শাক, এখানে মুসুর ডাল সজনা দিয়ে। আজকের রান্না এই যে কয় পদ হয়েছে, 5। তো বাবার খাওয়া হয়ে গেছে, এইদিকে এই যে ছোট এখনো খাচ্ছে, আর মেজো এখন খাবে। তো আমিও এবার বসে পড়লাম, খাওয়া দাওয়াটা সেরে তারপরে অন্য কাজ করব। আর মেজো মেয়েকে ভাত রেডি করতে বলেছিলাম ওর জন্য, ও একদম এত সাজো, মানে ভাতের থালাটা একটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছে, তো দেরি হচ্ছে অনেকটা, তো সেজন্য আমি এদিকে বসেই পড়লাম ওর অপেক্ষা করে থাকতে থাকতে। তো চলো দেখাই কীরকম করে ভাতের থালাটা সাজিয়েছে। পড়ে গেছে নিচত, নিয়ে নিছো। কতক্ষণ ধরে থালাটা এই যে সাজাচ্ছে, ঘোরা তো থালাটা।
তো দেখো কি সুন্দর করে সাজিয়ে নিয়েছে একদম। আলু ভাজা, করলা ভাজা, এখানে স্যালাড কেটে নিয়েছে, টমেটো, শসা, কাঁচা পেঁয়াজ, আর এদিকে হচ্ছে শাক আর সজনা দিয়ে মুসুর ডাল। তো খাওয়া দাওয়ার পরে একটু উঠানের মধ্যে বসে বসে কাজ করছিলাম, এমন সময় দেখতে পেলাম এই যে কি বলি আমরা এটাকে হেলিকপ্টার বলি, তোমরা কি বলো জানি না।
সবাই কচ্ছে শুটকিয়া কেন নাই, শুটকিয়া কেউ দেয় আমরা দেই না আর কি। অনেকে শুটকি মাছ দেয়, বড় মেয়ে বলছিল যে এই পূজায় নাকি শুটকি মাছও দেয় কাঠখোলা করে, তো অনেকেই দেয়, তো আমরা দেই নি এখনও কোনোদিন। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যায় প্রায় বেজে সন্ধ্যায় হয়ে গেছে আর কি, এখন বাজে 5টা 55 মিনিট।
5 মিনিট কম 6টায় বাজে। তো একটু পরে সন্ধ্যা প্রদীপ দিতেই হবে। এখানে মেজো মেয়ে এই যে ফুলের গাছে জল দিচ্ছে। আমার শরীরটা বেশি ভালো না, এতক্ষণ ধরে মোবাইলে একটু কাজ করছিলাম শুয়ে শুয়ে, খুব ঘুম পাচ্ছিল। তো এবার এখানে এই যে উঠানের মধ্যে বসে বসে বাকি কাজটা সম্পূর্ণ করলাম। তো বড় মেয়ে টিউশন থেকে এসে উঠানটা এই যে ঝাড় দিয়েছে সুন্দর করে, আর মেজো এখন এই যে ফুলের গাছে ওইদিকে জল দিচ্ছে। তুই কই গেছিস রে? তো ভালোই গরম পড়েছে। আর আমি একটু যাবো এখন জমির এদিকে, তখন বন্ধ করে দিয়ে আসছিলাম মোটরটা, তো এখন নাকি আবার কেউ জল দিচ্ছে, তো একটু গিয়ে দেখে আসি। আর এদিকে এই যে একটু হাঁটাহাঁটিও হবে, মানে ভালো লাগছে না, ঘুম পাচ্ছে, শুধু ঘুম পাচ্ছে। তো একটু এই সন্ধ্যাবেলা একটু হাঁটাহাঁটি করলেও ভালো লাগবে। তো চলো মাগো, আহিয়া আজ মুরগি খাঁচাটা খ্যার দিয়ে ঘর নিয়ে যা, মুরগি খাঁচাটাতে খড় দিয়ে ঘরে নিয়ে যাও। এখানে এই যে দেখো লাকড়িগুলো ফাটানো হয়েছে, এই যে সেদিন যে গাছ কেটেছিল, তো যেগুলা মানে ডালপালা ওগুলা কেটে এখানে ফ্রাই করা হয়েছে। এগুলো এখন আমি এসে ঢেকে রাখবো, রাত্রিবেলা যদি আবার বৃষ্টি চলে আসে সেজন্য। দিনের বেলায় এইভাবে এই যে প্লাস্টিকটা তুলে দেই আর রাত্রিবেলায় ঢেকে রাখি। ফাটানো লাকড়ি তো যদি ভিজে যায় তাহলে বেশি কম হবে, মানে লাকড়িটা পাওয়ার কমে যাবে, পাওয়ার। চলো আমি এখন মাঠে যাচ্ছি। আমাকে দেখে না ওইদিকে একটা মেয়ে আর কি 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 বলতেছে, যে মানে মোবাইলটা অন করলাম, মোবাইলটা অন করা দেখে আর কি আমাকে দেখে খেপাচ্ছে আর কি। ওই যে ওইদিকে বসে ওই বাড়িটাতে। সন্ধ্যার পরিবেশটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে, তাই না? একদম সবুজ সবুজ লাগছে, কিন্তু আমাকে দেখতে একটু খারাপ লাগছে, আমার কানের মধ্যে নেই, এই যে খালি কান, মানে কান দুটো কানেই এত চুলকাচ্ছিল না, খুব চুলকাচ্ছিল।
টপ পরি, কানের টপ পরি, টপই হোক আর যে কোনো জিনিসই হোক, এই যে পিছনের দিকে যে ইসের লাগানো থাকে ওগুলো পরে আমার পিছনের দিকটা একদম কি আটা আটা বাইর হয় আর চুলকায়, তো সেজন্য মাঝে মাঝে এভাবে খুলে রাখি, তারপরে একটু ভালো হয় তখন আবার পরি।
তো বন্ধুরা, হঠাৎ করে একটা কথা আমার মনে পড়ে গেল, তো চলো কথাটা বলেই ফেলি, নাহলে হয়তো অনেকেই ভুল বুঝবে আমাকে। তো কথাটা হলো, মাঝে মাঝে আমার কমেন্ট বক্স কেন বন্ধ হয়ে থাকে, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো কমেন্ট বক্স বন্ধ পেলে।
কি করবো আমিও জানি না, যেটাই পরি চুলকানা শুরু হয়ে যায়।
তো আমি রিপ্লাই দিয়েছিলাম, হয়তো আমার আঙুলে টাচ পড়ে যায়, নতুবা বাচ্চারা হয়তো কোনো ভুল টিপে, সে কারণেই হয়তো বন্ধ হয়ে যায়।
খালি আজকে আজকে সারাদিন খোলা ছিল, স্নান করার সময় খুলেছি, একদিন করে
কিন্তু না, কালকের ভিডিওতে আমি বুঝতে পারলাম। কালকে ভিডিও করার পর আমি কমেন্ট যখন চেক করছিলাম তখন দেখি কোনো কমেন্ট নেই।
তারপরে কালকে
তারপর এসে দেখি যে কমেন্ট বক্স অফ হয়ে আছে।
এই সাইডটার মধ্যে জল নেই, এই দিদি এখন জল দিচ্ছি।
তারপর আমি অন করে দেই, কিন্তু অন করার পর 2-3 মিনিট পর আবার দেখি কমেন্ট বক্স অফ হয়ে আছে, কোনো কমেন্ট নেই।
আমি সকালবেলা সকালবেলা একটু জল দিয়ে দিয়েছি। সকালবেলা তো না, সকালবেলা চালু করে দিয়েছিলাম, দুপুর সময় দুপুর দিকে সময় বন্ধ করে দিয়েছি।
এরকম করতে করতে কমের পক্ষে 15-16 বার আমি কমেন্ট বক্স অন করে দিয়েছিলাম, কিন্তু অন থাকে না।
তবু ভালো জল হয়নি, কিন্তু মেশিনটা এই যে চালু করে দেবে কিছু হবে, সেজন্য জল না হলেই বন্ধ করে দিই।
সেটা আপনা আপনি কীভাবে বন্ধ হয়ে যায় আমি বুঝতে পারি না। তো কেন এরকমটা হচ্ছে আমি নিজেও জানি না। তো তোমরা যদি এই সমস্যাটা কেউ জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানিও যে কেন আপনা আপনি আমার কমেন্ট বক্সটা বন্ধ হয়ে যায়।
আর 1 ঘন্টার মতো যদি জল দেওয়া যেত হয়ে যেত। তো থাক, কালকে দেওয়া যাবে, কালকে সকালবেলায় সকালবেলা।
আবার বাকি ভিডিওগুলোতে খোলা থাকে, পরের দিন ভিডিও ছাড়লে আবার সেটাতেও খোলা থাকে, কিন্তু মাঝে মাঝে কেন এরকমটা হয় আমি নিজেও জানি না। তো এ নিয়ে তোমরা আমাকে ভুল বোঝো না, আমি নিজের থেকে কখনো কমেন্ট বক্স বন্ধ করি না।
তো
সন্ধ্যার পরে মাঠ থেকে এসে সবাই মিলে বসে পড়েছি এখন আমরা এখানে চাল ভাজার আড্ডায়। তো এরপর আর কিছু শেয়ার করা হয়নি, তো ব্লগটাকে আমি এখানেই শেষ করতে চাচ্ছি। তো শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা রইল তোমাদের সকলের জন্য। কালকে পয়লা বৈশাখ, তো তোমরা সবাই খুব আনন্দ করো এটাই আশা করব। নতুন বছরে আগামী দিনগুলো সবার খুব ভালো কাটুক। তো চলো, শুভ সন্ধ্যা, টাটা।